আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to my channel and my page. আমার দুষ্টু মিষ্টি আপুমনি আর ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া আর ভালোবাসায় আমরা সবাই ভালো আছি। তো আজকে মোহর বার্থডে, আমি একটু অসুস্থ ছিলাম আর একটু বাইরে ছিলাম বলে ওর জন্য তেমন কোনো আয়োজন করতে পারি নাই। তবে মা তো সারপ্রাইজ দেয়া তো বানতা হে, তো ভাবলাম ওকে একটা সারপ্রাইজ দিই। তো ও এখন আসে নাই বাসায়, তো 1:30 বাজে, 2টা বাজে আসবে। তোর জন্য সারপ্রাইজ হচ্ছে, সবসময় আমি আমার নিজের হাত, তো এই তো আমি সবসময় নিজের হাতেই রান্না বান্না করি, কিন্তু এবার ভাবলাম ওর জন্য একটা সারপ্রাইজে ভালোবাসার ডালা। এই যে দেখেন আপু লিখে দিয়েছে হ্যাপি বার্থডে মোহ। আর এই ডালাটা অর্ডার করেছিলাম সারাস কিচেন থেকে। আসলে এই অনলাইনের সময় অনেক সময় অনেক ধোকাবাজিতে পড়তে হয়, এই জন্য খুব কনফিউজ ছিলাম। তাই আমি আগে ছোট মানে অর্ডার করেছিলাম কিছু অল্প খাবার, ওইটা অর্ডার করার পর খেয়ে দেখেছি খুবই ভালো, পরে এটা অর্ডার করেছি। তো এটা এখন আমি খুলবো না, কারণ এটা মোহ এসে খুলবে। তো খোলার পর দেখার পর আপনারা অবশ্যই বলবেন খাবারের এইগুলা কেমন। আমি আসলে অপেক্ষা করছি মোহর জন্য, ও কখন আসবে। খোলো মন। ওলে বাবালে, কি এসেছে, কি নিয়ে এসেছে এত কিছু?
আমার
জোরে বলো।
আপু মনের আজকে বার্থডে,
এজন্য
এই জন্য গিফট।
হ্যাঁ বড় ভাই। আচ্ছা আচ্ছা না আচ্ছা গিফট এনেছো, এই জন্য এত লেট হচ্ছিল। আর আমি বলছি কেন এত লেট হচ্ছে, কেন এত লেট হচ্ছে। কেক এনে ফেলেছ?
কেক তো দেরি করলে তো আর।
কিংস, সিলেটের সবচেয়ে বেস্ট কেক হচ্ছে কিংসের কেক। আর কি এনেছো দেখি? আচ্ছা এটা আপুমনিরটা আপুমনি খুলবে, এটা মন আপুমনির জন্য গিফট এনেছে। ওরে বাবা রে বাবা, কত কিছু এনেছে, এটা কি?
এটা হলো ডোনাট।
আচ্ছা তো এগুলো আপুমনি এসে খুলবে। আর এটা
এটা
এটা পলিথিন থেকে বের করে দাও,
মিষ্টি।
দাও তুমি দাও, দাও রাখো, হ্যাঁ রাখো, বের করো দেখি পলিথিনটা। হ্যাঁ thank you, দাও পলিথিন দিয়ে দাও, হ্যাঁ রাখো। ও দেখি ওটাও তো বাবা, আর আরেকটা, এটা কি দেখেছো কি? <laughs> এটা আপুমনির জন্য সারপ্রাইজ। থাক থাক, ধরো না ধরো না, এখন আপুমনি আসুক, ঠিক আছে? একসাথে খুলবে। যাও ফ্রেশ হয়ে নাও। এই তুমি কিছু দিলে না, তুমি কিছু দিলে না আপুমনির জন্য, ভাইয়াটা দিয়েছে, ভাইয়াটার জন্য। এই যে কেক, হাফ ভ্যানিলা আর হাফ ব্লুবেরি। ব্লুবেরি হওয়ার কারণ হচ্ছে মোহর ব্লুবেরি খুবই পছন্দ। কেকটা দেখেও খুশি হয়ে যাবার। এই যে আমাদের জনাব নিচ থেকে ধরার জন্য কি করছে, ধরে ফেলেছে, ধরে ফেলেছে, ফার্স্ট হয়ে গিয়েছে তুমি চীনা পাখিটা। সব কিছু এখন ধরবে শুধু। খুব সুন্দর হয়েছে কেকটা। খোলো মোহ। Happy birthday to you, happy birthday to you Moho, happy birthday to you. এই দেখো।
কি?
হ্যাঁ, কোনটা কি সামনে নিয়ে বলো, আমি তো বুঝি না কোনটা। এখন খুইলো না, শুধু বলো কোনটা। ও এটা কি? আচ্ছা তুমি আগে ফ্রেশ হও, ফ্রেশ হয়ে তারপরে ভাইয়ারা বলো, মুগ্ধ বলো, আপুমনিকে বলো হ্যাপি বার্থডে টু you বলো। আজ এবার আমি প্রথম তোমার জন্মদিনের নিউ গেস্ট, এবার আমি গিফট আনিনি, এবার আমি গিফট নিব, তাই না চুনা? আমাদের জন্মদিনের নতুন অতিথি, এই কেক খেতে ভালোবাসে। দাও না কি ভাব দর্শক, নতুন অতিথি। হ্যাঁ হ্যাঁ, বুবু তো কোলে ওঠার জন্যই অস্থির। আমাদের খাবার রেডি, আমাদের গেস্টরাও রেডি। এই যে আমাদের নতুন গেস্ট এসে ড্রয়িং রুম তছনছ করে দিচ্ছে। এটা কি করছো না, সব ফেলে দিচ্ছ। হ্যাঁ, এই যে আমাদের আরেকটা বড় গেস্ট, সুন্দর গেট আপে রেডি, তাই না? হ্যাঁ আচ্ছা, আর আমাদের বার্থডে গার্ল কোথায়? এই যে আমাদের বার্থডে গার্ল, যেহেতু আজকে স্কুল ছিল, এসে এখন ফ্রেশ হচ্ছে। ও বের হলেই শুরু হয়ে যাবে কেক কাটাকাটি, খাওয়া দাওয়া। এই যে আমাদের বার্থডে গার্ল এসে পড়েছে। আগে কোনটা কেক দেখো, দেখো এই যে জন্মদিনের গেস্ট কি খুশি, গান শোনাচ্ছে, গান গাচ্ছে। পছন্দ হয়েছে? তোমার প্রিয় ব্লুবেরি। তারপরে দেখো ওগুলো দেখো আস্তে আস্তে খুলে, এটা খুলো, এটা তোমার ভাই। হ্যাঁ হুম হ্যাঁ, আর এটা তো মিষ্টি দেখার কিছু না, এটা দেখি দেখাও। ওই যে ওইটা, হ্যাঁ, এই এগুলো তোমার ভাই এনেছে, রাখো। এখন সবচেয়ে এটা খুলবা না আগে কেকটা কেটে নিবা? আচ্ছা আগে কেক কেটে নি, দাঁড়াও। ভাইয়ের প্রশ্নের উত্তর দাও, ভাই কি বলে? দাঁড়ান, আরেকজনে যে গান গাচ্ছে। হ্যাঁ আইসি না,
আর বলতে
লাইট অফ করে দিই, দিনের বেলা তো। এ কি হচ্ছে সুন্দর, এ কত সুন্দর, যে খুশি। আব্বু, happy birthday to you, happy birthday to you বুবু জান। দেখো না, দেখো আমার বাবা তা নেক্সট ইয়ার বলবে এইভাবে, হ্যাঁ বুবু জান। হয়েছে? হ্যাঁ, কেকটা কেটে ফেলো। নাও কাটো, দাঁড়াও দুইজন ধরো, পাপাকে ধরতে দাও, আমার বাবা তা দেবে না, থপাস করে কেকের মধ্যে বক করে দেবে।
ধরো, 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 এই যে ধরো, এই যে, এই যে, হ্যাপি birthday,
হে ধরো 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 ধরো, মন বলবে happy birthday to you,
To you,
এই যে ধরো, ধরো, এই যে
happy birthday to you Moho, happy birthday to you.
to you.
দেখুন ওই কি রাইখা কি ধরবো, শুধু খাও, তুমি আগে খাবে না।
খাও।
হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ। হুম হুম হুম, বাইরে খাওয়াইলেন আসল দর্শক রে। হ্যাঁ দেখো দেখো কেক খেতে কিভাবে, তোমার ভাইয়ারে খাওয়াও, ভাইয়ারে খাওয়া আগে, ছোট ভাইয়ারে বাবুরে খাওয়াও, তুমি তো খাওয়াও না। বিসমিল্লাহ। হুম,
বাবু
আমার মেয়ের কত বুদ্ধি, ওই কাটছে ভ্যানিলার সাইড থেকে, এটা কিন্তু ব্লুবেরি, কারণ ব্লুবেরি ওর পছন্দ।
আমি টেস্ট করে
হ্যাঁ ভাই পছন্দ করে নিয়ে এসেছে বোনের ফেভারিট কেক। মজা মজা মোহর জন্য এটা। হ্যাঁ দুই হেল্প করো, সমস্যা কি, এটা ওর জন্মদিনে একটা সারপ্রাইজ।
খাবা।
দেখেছো তোমাকে নোট দিয়েছে যে, লিখে কি লিখেছে
Happy birthday.
মোহ।
এটা কি হবে?
ইটা সুন্দর কালার হয়েছে না, ব্যান্ডটা যে দিয়েছে, ইটা ফিতাটা, হ্যাঁ আচ্ছা খোলো,
কেটে ফেলো।
2, 3, 2, 1,
এটাই করতে হবে না, এটা খোলো। এটা দেখেছো কোথা থেকে এনেছি? সারাস কিচেন।
3, 2, কি বাবা
এটা হবে না।
কি করো?
পারবে তো? এভাবে না, এভাবে না, নিচ থেকে দেখ। আরে বাবালে, আমার জন্য, ও তোমার জন্য নামবে। এই যে খাবার, কি কি দেখেছো? চিকেন রোস্ট, আলু ফ্রাই, এটা কি এগ, আর এটা কি জানি
এটা হচ্ছে মূলা রবিশ।
এই যে ডেকোরেশন। এটা খোলো। আমি আস্ত ই দেইনি, চিকেন দেইনি, বুঝছো? কারণ আস্ত চিকেন তো আমি অনেক সময় করে করে দিই, এই জন্য এটা দেখা, এটা ফেলো।
ডাবল লোক এক্সট্রা লোক দেওয়া।
ভালো করে ই কস্টিপ না দিলে তো পড়ে যায়, দেখো না। আর আরেক দর্শক, জন্মদিনের দর্শক বার্থডে গালের আগেই খাওয়া শুরু করে দিয়েছে। ঠিক আছে, এই যে এখন পছন্দ হয়েছে মোহ?
মনে দিব।
এখন মন তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ, মনের তো পছন্দ হবেই।
দিব। মনে দিব।
কি দিবে? আলহামদুলিল্লাহ, অল্প সময়ে এই আয়োজনটুকু করতে পেরেছিলাম মেয়ের জন্য। আজকের দিনটি আমাদের জন্য অনেক অনেক বেশি স্পেশাল, আর আলহামদুলিল্লাহ আজকের দিনটি আমাদের অনেক বেশি ভালো গিয়েছে। আমার মেয়ের জন্য আপনারা সবাই বেশি বেশি দোয়া করবেন। আজকের দিনে একজন মেয়ের যেমন জন্ম হয়েছে, তেমনি একজন মায়েরও কিন্তু জন্ম হয়েছে। তাই আমার মেয়ের এবং আমাদের সবার জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন। আর আজকের এই জন্মদিনের আয়োজন আর জন্মদিনের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। তো যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।